এই যে আপনারা দেখছেন লাল চাঁদ ওরফে সোহাগ, যাকে আপনারা নিহত ভাঙারি ব্যবসায়ী হিসেবে চিনছেন, তার পরিচয় শুধু একজন ভাঙারি ব্যবসায়ী না বন্ধুরা, সে ছিল আন্ডারওয়ার্ল্ডের এক ভয়ঙ্কর নাম। শুধু কি ক্যাডার না, সে ছিল কুখ্যাত সন্ত্রাসী কিলার সোহাগ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন এক অন্ধকারাচ্ছন্ন অধ্যায়ের গভীরে প্রবেশ করব যা আমাদের তথাকথিত সভ্য সমাজের মুখোশ উন্মোচন করে দেবে। এই এক কাহিনী সরকারি সম্পদের লুণ্ঠন, চাঁদাবাজি আর ক্ষমতার বীভৎস খেলার। আপনারা হয়তো ভাবছেন এ আর নতুন কি, কিন্তু বিশ্বাস করুন, এর ভেতরের প্রতিটি ভাঁজ আপনাকে শুধু স্তম্ভিত করবে না, প্রশ্ন ছুড়ে দেবে আমাদের বিচার ব্যবস্থা আর রাজনৈতিক পৃষ্ঠপোষকতার দিকে। ২০২৪ সালে সে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর যখন নতুন ভোরের স্বপ্ন দেখেছিলাম আমরা, তখনও আন্ডারওয়ার্ল্ডের এই দুষ্ট চক্র কীভাবে তার থাবা বিস্তার করেছিল তার এক ভয়ঙ্কর চিত্র আজ আমরা উন্মোচন করব। চলুন দেখে নিই কীভাবে একটি সামান্য তার চুরি থেকে শুরু হয়ে গড়ে ওঠা চাঁদাবাজির এক বিশাল সাম্রাজ্য, আর তার চূড়ান্ত পরিণতি হয় এক নির্মম হত্যাকাণ্ড। কেরানীগঞ্জে যে ভাঙারি দোকানগুলো আছে, আপনার কাছে মনে হবে নিরীহ ভাঙারি দোকান। আপাত দৃষ্টিতে নিরীহ মনে হওয়া এই ভাঙারি দোকানগুলো ছিল এক বিশাল অপরাধ চক্রের কেন্দ্রবিন্দু। সরকারি তার চুরি করে তা বিক্রি করার এই অবৈধ ব্যবসা বছরের পর বছর ধরে চলছিল। এই যেন এক ক্যান্সারের মতো সমাজের শিরায় উপশিরায় ছড়িয়ে পড়ছিল, সরকারি কোষাগারকে ফোকলা করে দিচ্ছিল আর একদল অপরাধী পকেট ভরছিল। কিন্তু কে জানতো এই সাধারণ চুরি ব্যবসা থেকে জন্ম নেবে এক ভয়াবহ হত্যাকাণ্ড। ২০২৪ সালে ৫ই আগস্ট যখন ক্ষমতার পালাবদল হয়, ঠিক সেই সময় এই অবৈধ ব্যবসার নিয়ন্ত্রক হিসাবে আবির্ভাব হয় এক নতুন মুখের। হত্যাকারী মহিন এই ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সে এই ব্যবসার লাগাম হাতে নিয়েই এই ব্যবসা পরিচালনার দায়িত্ব দেয় নিহত সোহাগকে। কিন্তু প্রশ্ন হলো, কে ছিল এই সোহাগ? কেন তাকে বাছাই করে নেওয়া হলো এই ব্যবসা পরিচালনা করার জন্য? এর উত্তর লুকিয়ে আছে সোহাগের অন্ধকারাচ্ছন্ন অতীত আর তার ক্ষমতার বিস্তার। এই যে আপনারা দেখছেন লাল চাঁদ ওরফে সোহাগ, যাকে আপনারা নিহত ভাঙারি ব্যবসায়ী হিসেবে চিনছেন, তার পরিচয় শুধু একজন ভাঙারি ব্যবসায়ী না বন্ধুরা, সে ছিল আন্ডারওয়ার্ল্ডের এক ভয়ঙ্কর নাম। বিশ্বাস করুন, তার অতীত শুনলে আপনাদের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে যাবে। আওয়ামী লীগের শাসন আমলে এই তার চুরি ব্যবসা এককভাবে নিয়ন্ত্রণ করত সে। তার ক্ষমতা আর প্রভাব ছিল প্রশ্নবিদ্ধ। সোহাগ একসময় ছিল ঢাকার অন্যতম ক্ষমতাধর ব্যক্তি হাজী সেলিমের ঘনিষ্ঠ ক্যাডার। শুধু কি ক্যাডার না, সে ছিল কুখ্যাত সন্ত্রাসী কিলার সোহাগ। যুবলীগের মিটফোর্ড হাসপাতাল এলাকার নামকরা সন্ত্রাসী বাল্লু শাহীনের ডান হাত আর একান্ত সহযোগী ও সহযোদ্ধা ছিল সে। এই লোকটা শুধু তার চুরি আর ভাঙাড়ি ব্যবসা চালাতো না, সে ছিল সন্ত্রাসের প্রতিমূর্তি। তার পরিচিতি, তার যোগাযোগ আর তার সহিংসতার ইতিহাস তাকে এই অবৈধ সাম্রাজ্যের যথাযথ ব্যক্তি করে তুলেছিল মঈনের চোখে। এ যেন এক দানবের উত্থান, যা সমাজের অলিন্দে বেড়ে উঠেছিল নীরবে নিভৃতে। সোহাগ মঈনের কাছ থেকে দায়িত্ব নিয়েছিল ঠিকই, কিন্তু ক্ষমতার এই উন্মাদ নেশা তাকে গ্রাস করে ফেলেছিল পুরোপুরি। সে ভাবল, আমি কেন মহিনকে ভাগ দেব, এই টাকা তো আমার একার। সে এই তার চুরি থেকে অর্জিত বিপুল অর্থ মহিনকে না দিয়ে নিজেই আত্মসাৎ করার চেষ্টা করল। শুধু তাই নয়, সে প্রশাসনকে ম্যানেজ করার চেষ্টা করলো যাতে একাই এই ব্যবসা চালিয়ে নিয়ে যেতে পারে। এ ছিল মহিনের জন্য সরাসরি চ্যালেঞ্জ, আন্ডারওয়ার্ল্ডের অলিখিত নিয়মের চরম লঙ্ঘন। আন্ডারওয়ার্ল্ডে এমন বিশ্বাসঘাতকতার পরিণতি কি হয় জানেন? এর ফলাফল হয় ভয়াবহ, আর সেটাই ঘটল সোহাগের ভাগ্যে। তার এই নির্লজ্জ বিশ্বাসঘাতকতার চরম মূল্য দিতে হলো তার নিজের জীবন দিয়ে। এই হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তিগত দ্বন্দ্বের ফল ছিল না, এটি ছিল ক্ষমতার দখলের লড়াই, বিশ্বাসঘাতকতা আর আন্ডারওয়ার্ল্ডের সেই আদিম বর্বরতার এক জ্বলন্ত প্রমাণ। এ যেন প্রকৃতির নিয়ম, এখানে একটাই নিয়ম, হয় তুমি মারবে নয়তো তুমি মরবে। এই হত্যাকাণ্ড আর এর সাথে জড়িত চরিত্রগুলো আজকের অপরাধী নয়। এই মঈন, সগির, সোহাগ গ্যাংয়ের অতীত শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের ভেতরটা কেঁপে উঠবে। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের শেকড় এতটাই গভীরে যে তা কল্পনা করতে পারবেন না। সালটা ছিল 2006, বিএনপির শাসনামল। এ গ্যাং প্রকাশ্যে এক বিএনপি নেতাকে নৃশংসভাবে হত্যা করে। সেই হত্যাকাণ্ডের পর তাদেরকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো হয়েছিল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, ক্ষমতার পালাবদলের সাথে সাথে তাদের ভাগ্যও ফিরে আসে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এক রহস্যজনক প্রক্রিয়ার মাধ্যমে তারা জেল থেকে ছাড়া পায়। ভাবুন তো একবার, একজন খুনি যে কিনা জেল খাটার কথা ছিল, সে কিনা রাজনৈতিক ছত্রছায়া বুক ফুলিয়ে বাইরে ঘুরে বেড়ায়। জেল থেকে ছাড়া পাওয়ার পর সেই নিহত বিএনপি নেতার পরিবার আবারও উদ্বিগ্ন আর শঙ্কায় দিন কাটাচ্ছিল, কারণ এই সোহাগ জেল থেকে বাইর হওয়ার পর সেই বিএনপির পরিবারকে মৃত্যুর হুমকি দিয়েছিল। এটি পরিষ্কার প্রমাণ করে এই গ্যাংটি শুধু অপরাধী ছিল না, তারা ছিল বেপরোয়া আর তাদের শক্তির উৎস ছিল রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। 2024 সালে সে ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন পরিস্থিতি পুরোপুরি বদলে গেল। ক্ষমতার পালাবদলের সাথে সাথে আন্ডারওয়ার্ল্ডের নিয়ন্ত্রণও বদলে গেল। বিএনপির নেতা ইসহাকই এই চাঁদাবাজির লাগাম হাতে নিলেন। সোহাগ এখানে ছিল ইসহাকের এজেন্ট।
আমরা দেখেছি সোহাগের চাঁদাবাজির একটি ভিডিও ক্লিপ, যেখানে সে ব্যবসায়ীর উপর কীভাবে বর্বর অত্যাচার করতেছে আর অস্ত্রের মুখে ভয় দেখাচ্ছে। এই ভিডিওটি তার চাঁদাবাজির ভয়ঙ্কর চিত্র তুলে ধরে। সে শুধু তার চুরির ব্যবসার সাথে জড়িত ছিল না, সে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে মাসিক 6 লাখ টাকা আদায় করত, আর এই বিপুল পরিমাণ টাকা সে দিত বিএনপির নেতা ইসহাককে। কিন্তু বন্ধুরা, এই ঘটনাগুলো আবারও প্রমাণ করে অপরাধের এই দুষ্ট চক্রটি রাজনৈতিক ক্ষমতার সাথে সাথে কতটা নিবিড়ভাবে জড়িত। অবশ্যই আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই, তার আগে তাদের বিচার চাই যারা এই গ্যাং সন্ত্রাসীদের লালন পালন করে। বন্ধুরা, এই যে আপনারা দেখলেন এই নৃশংস হত্যাকাণ্ডের কাহিনী আমাদের সমাজে গভীরে লুকিয়ে থাকা অন্ধকার বাস্তবতা উন্মোচন করে। সরকারি সম্পদের নির্বিচার চুরি, নগ্ন চাঁদাবাজি, রাজনৈতিক ক্ষমতার নির্লজ্জ অপব্যবহার আর পাশবিক সহিংসতা সবই এক বিন্দুতে এসে মিশে গেছে। সোহাগের হত্যাকাণ্ড হয়তো এই কাহিনীর একটি অংশ শেষ করেছে, কিন্তু আন্ডারওয়ার্ল্ডের এই চক্রটি কি আদৌ শেষ হবে, নাকি ক্ষমতার পালাবদলের সাথে সাথে শুধু খেলোয়াড়রাই পরিবর্তন হবে আর অপরাধের এই কালো থাবা চলতেই থাকবে? এই প্রশ্নগুলো আমাদের ভাবায়, আমাদের বিচলিত করে। যখন সমাজে আইনের শাসন দুর্বল হয়ে পড়ে, তখন অপরাধীরাই শক্তিশালী হয়ে ওঠে। এই ঘটনা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আমরা কি আদৌ এই দুষ্ট চক্র থেকে মুক্তি পাবো, নাকি এর ভেতরে ঘুরপাক খেতে থাকবো? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে।